যাও চলে যাও আদম নবীর বিবি হাওয়া, চলে যাও, যাও যাও চলে যাও। মুসা নবীর বিবি সফুরা চলে যাও, তোমরা চলে যাও জান্নাত থেকে, কারণ আমার জান্নাতি নারী তোমরা বনেছো আমল কালামের কারণে। যাও প্যালেস্টাইনের জঙ্গলের ভিতরে আমার একজন বান্দি প্রসব বেদনায় কাতরতা বোধ করছে, ওই বান্দির বাচ্চা প্রসব করে দিয়ে এসো। জান্নাতি পোশাক পরা, সাদা কাপড়, কি কাপড়? সাদা কাপড়ের পোশাক, মাথায় একটা টোপর, গায়ে শাড়ি সাদা, ওড়না সাদা, এই সাদা পোশাক পরে জান্নাতি নারীরা পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহর জন্মের সময় মামিনার খেজুরের পাতার বেড়ার ভিতরেও ঢুকেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার ঐতিহাসিকেরা তাই চিন্তা ভাবনা করে ওরা বলল, নার্সের কাজ করবে যারা, সাদা পোশাক পরবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। নার্সের কাজ করবে যারা, হসপিটালের দায়িত্ব পালন করবে যারা, এদের পোশাক হবে সাদা। কারণ বিবাদগ্রস্ত নারীদের উপকার করেছেন যে মালিক, সাদা পোশাক পরা নার্সগুলো পাঠিয়ে দিয়েছিলেন। তারা এসে বললেন, ওলা তাহজান তাখবিয়া, ও বোন, ভয় নাই, চিন্তা নাই, আমরা এসে গেছি। মরিয়ম বললেন, মানান্তে মাইস মুখে, তোমরা কারা, তোমাদের পরিচয় কি? এই জঙ্গলে তো আমি একা ছিলাম, তোমরা কারা এসেছো হঠাৎ? বলছে, আমরা আল্লাহর জান্নাতি নারী। কেউ বলছেন আমি আদম নবীর বিবি, কেউ বলছেন আমি পয়গম্বর মুসা নবীর বিবি সফুরা, কেউ বলছেন আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। আমরা এসেছি। বলছি কি জন্যে? বলে তোমাকে সন্তান প্রসব করানো হবে, তাই একটু চোখ বন্ধ করো। মরিয়ম একটু চোখ বন্ধ করলেন। এমন ট্রেনিং প্রাপ্ত নারীরা জান্নাত থেকে এসেছে, একটু চোখ বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে জান্নাতে মেয়েরা বলল চোখ খোলো। বলে তাহলে আমার চোখ বন্ধ করার কি দরকার ছিল? বলে ওই যে বন্ধ করেছো আর আলগা করেছো, এই সময়ের ভিতরে আমরা নার্সিং কাজ কমপ্লিট করে ফেলেছি। ওরা বলে মা তারা ও বুবুজান একটু তাকাও, দেখো প্রসব বেদনার কষ্ট লাঘব হবে, আসমানের পূর্ণিমা চাঁদ হার মেনে যায় তোমার বেটার চেহারার কারণে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কোলে তুলে নাও, মুখে হাসি ফুটাও, তোমার মুখের হাসি দেখে আমরা আল্লাহর জান্নাতে ফিরে যাই।
মরিয়ম বাচ্চার চেহারার দিকে তাকিয়ে প্রসব বেদনার সব কষ্ট নিবারণ করলেন। এত সুন্দর ফুটফুটে চাঁদের মতো ছেলে আল্লাহ আমারে দিয়েছে। আমার ভাইরা ছেলেটারে কোলে তুলে নিলেন, মুখের দিকে তাকাচ্ছেন। আল্লাহ বলছেন, মরিয়ম, তোমার ওই ছোট্ট বাচ্চা, বর্ণনাকারীদের মতে দু থেকে আড়াই ঘন্টা, কোন বর্ণনাকারীরা তফসিরে কেতবাই লিখেছেন দেড় ঘন্টা। কত সময়? দেড় ঘন্টা সময় বাচ্চা হয়েছে। আল্লাহ বললেন, মরিয়ম, তোমার এই বাচ্চারা আমি আল্লাহ দেড় লক্ষ ভাষা শিখিয়ে দিলাম। কটা? দেড় লক্ষ ভাষা শিখিয়ে দিলাম। কারণ বিনা পিতার ঔরসে তোমার সন্তান হয়েছে। বিভিন্ন দেশ দেশান্তর থেকে তাজ্জব দৃশ্য দেখতে আসবে, আর তুমি তো তাদের কথার উত্তর দিতে পারবে না। এই জন্য সব দেশের মানুষদের ভাষা তো এক না। আমি আল্লাহ পাক দেড় লক্ষ ভাষা তোমার দেড় ঘন্টার বাচ্চার মগজে ঢুকিয়ে দিলাম। যে দেশের মানুষ যে ভাষায় এসে কথা বলবে তোমার বেটার কাছে, তোমার এই দেড় ঘন্টার বাচ্চা জবান খুলে তাদের ভাষায় উত্তরটা দিয়ে তাদের কলিজা ঠান্ডা করবে। আর একটু জোরে বলুন, আল্লাহ পারে না? পারে না? আল্লাহ সব পারেন। তুলিজুল লাইলা ফিন নাহারি অতুলিজুন নাহারা ফিল লাইল অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি তোমাদের এমন মালিকের বান্দা, আমি রাতের বেলা দিন করি, দিনের বেলা রাত করি, মরারে আবার জেন্দা করি, জেন্দারে আবার কোন শব্দ বলি মারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ এমন একজন প্রভু, অনাহারা ব্যক্তির সামনে রিজিক খাদ্য পরিবেশন করি, হয়রান হয়ে তালাশ করে যে বান্দা খাবার পায়নি, আমি আল্লাহ কোন বলি তার সামনে জান্নাতি খাবার পরিবেশন করি। জোরে বলুন সুবহান। কেমন? মরিয়ম সন্তান প্রসবের পর বাচ্চাটা কোলে নিয়ে ডেকে বলছেন, আল্লাহ তুমি জান্নাতি ধাত্রী নারী দিয়ে আমার বাচ্চা প্রসব করিয়ে প্রসব যন্ত্রণা থেকে লাঘব করে দিয়েছ, এই জন্য তোমার শুকরিয়া শেষ করতে পারি না আল্লাহ। তবে আমি বাচ্চা প্রসব করে আমার খুব ক্ষুধা পেয়েছে আল্লাহ, আমার খুব পিপাসা লেগেছে, পানির দরকার, আবার খাবারেরও দরকার। বাচ্চা প্রসব হয়ে গেছে, পেট খালি হয়ে গেছে।
এই জন্য আমার এখনই পানির দরকার, খাবারের দরকার। আল্লাহ যে বলছেন আমি শুধু কোন বললে হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি কোনো বিষয় সম্পর্কে যখন একটু চিন্তা করি, আমার জবান দিয়ে শুধু একটু বলি কোন হ ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আমার কোনো কিছু বানাতে তৈরি করতে এক সেকেন্ডের জায়গায় দু সেকেন্ড সময় কোনোদিন লাগেনি এবং ভবিষ্যৎ লাগবে না। আল্লাহ বলেন মরিয়ম পিপাসার পানির দরকার। মরিয়ম বলেন না ইয়া রাব্বি, আমার পিপাসার পানির দরকার, কলিজা শুকিয়ে যাচ্ছে বাচ্চা প্রসবের পর, কষ্ট যন্ত্রণা পূর্বে যা হয়েছে তার কারণে আমি পিপাসা। আল্লাহ বলেন মরিয়ম বাচ্চা কোলে করে নিয়ে গাছতলায় সিরিয়ার জঙ্গলে যেখানে বসে আছো ওইখানে তোমার ডান পাটা একটু উঁচু করো, জমিন ছাড়া করো, আর একটু উঁচু করে গোড়ালিটা জমিনে লাগিয়ে দাও। ডান পাটা একটু উঁচু করো, বাচ্চা কোলে করে নিয়ে বসে থাকা অবস্থায় ডান পাটা উঁচু করে জমিন ছাড়া করে ওই গোড়ালিটা জমিনে একটু লাগিয়ে দাও। কাজ তোমার হওয়ার আগে আমি আল্লাহ পানির ব্যবস্থা করে দেব। মরিয়ম বললে শুধু পা তুলে একটু গোড়ালি জমিনে লাগালেই যদি পানি পাওয়া যায়, আচ্ছা আমরা দেরি করবো কেন? সঙ্গে সঙ্গে মাল পাওয়ার জন্য ছটফট করবো কিনা। মরিয়ম ডান পাটা উঁচু করলেন, জমিন ছাড়া করলেন হাফ ফুটের মতো উঁচু করে আবার গোড়ালিটা যেই জমিনে লাগালেন, আল্লাহ শুধু বললেন কোন এ পানি জমিনের তলা থেকে বেরিয়ে যা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কল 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 করে পানি বার হচ্ছে, এই পানি বেরোচ্ছে। আল্লাহ বললেন কুলু আশরাবু, ও বান্দি মরিয়ম যত পারো পিপাসা নিবৃত্তির জন্য পানি ধরে পান করো। মরিয়ম বলে আল্লাহ পানি নাই পেলাম, পিপাসা দূর হলো, কিন্তু পেট খালি, বাচ্চা প্রসব হয়ে গেছে, আমার খাবারের দরকার। তুমি কুদরতি মহিমার বলে বিনা স্বামীর ঔরসে আমারে বাচ্চা দিয়েছো, তোমার পাওয়ার ক্ষমতা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যা মনে করো তুমি তাই করতে পারো, সেটাই আমাকে দিয়ে তুমি করিয়েছ। কিন্তু আমি কি ক্ষুধার্ত থাকবো নাকি এই সিরিয়ার জঙ্গলের ভিতরে? আল্লাহ বলে লা ইয়াবদি, না না, তুমি ক্ষুধার্ত থাকবে জঙ্গলে সন্তান প্রসব করে, আমি আল্লাহ ওটা পছন্দ করি না। বলে তো আমার খাবারের ব্যবস্থা করুন। আল্লাহ বলে, মা তারা ইয়া মরিয়ম, ও মরিয়ম সামনের দিকে একটু তাকাও। মরিয়ম নজর করলেন সামনের দিকে। আল্লাহ বলছেন, এ মরিয়ম কিছু কি দেখতে পাচ্ছ? মা তারা তুমি কিছু কি দেখতে পাচ্ছ? মরিয়ম বললেন, না ইয়া রব্বি, আমি দেখতে পাচ্ছি সামনে একটা মরা খেজুর গাছ। কি গাছ? সামনে দেখতে পাচ্ছি একটা মরা খেজুর গাছ, পাতা টাতা সব শুকিয়ে যে নিচের দিকে ঝুলে রয়েছে। গাছটা জেন্দা নয়, কাঁচা নয়, কতদিন আগে মারা গেছে তাও জানি না। ডালপালা পাতাগুলো সব নিচের দিকে ঝুলে রয়েছে, মরা গাছের যেমন থাকে। আল্লাহ বলেন, ইযহাব, ওই গাছের তলায় একটু যাও। মরিয়ম গাছের তলায় যেই গেলেন, যে বলছেন, আল্লাহ আপনার হুকুম তামিলের জন্য আমি গাছতলায় বাচ্চা কোলে করে নিয়ে আসলাম। আল্লাহ বলে, খেজুর গাছের একটা পাতা ধরে একটু নাড়া দে। কি কর? ওই মরা খেজুর গাছের একটা পাতা ধরে নাড়া দে। মরিয়ম আল্লাহর আসমানি ইলহাম শুনে পাতা ধরে একটা নাড়া দিলেন, আর ওই মরা গাছ থেকে ঝুরঝুর ঝুরঝুর করে পাকা খেজুর পুরো তলা বিছিয়ে গেল। নারায় তাকবীর। মরিয়ম আল্লাহ নবী না ওলি? ওলি। এটা হলো ওলির কারামত। সমস্ত খেজুরগুলো সব তলায় ঝুরঝুর করে পড়লো জেন্দা গাছের মতো। মরিয়ম পাকা খেজুর তুললেন, খেলেন, খাওয়ার পরে একটু স্বস্তি পেলেন। আল্লাহ বলেন, ইজহাব, এবার তুমি চলে যাও তোমার দেশের জমিনে বাইতুল মুকাদ্দাসে। এলা বাইতুল মুকাদ্দাস, আমার ওই পবিত্র ইবাদতের ঘর, যেটা দাউদ নবী ভিত কেটেছিলেন, হযরতে সুলাইমান নবী পূর্ণ কাজ শেষ করেছিলেন। বর্ণনাকারীদের মতে এই বাইতুল মুকাদ্দাসের ভিতরে একসঙ্গে জামাতে নামাজ পড়তে পারে এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষ। আপনাদের মসজিদের থেকে মসজিদটা ছোট তো নাকি? হ্যাঁ, আপনাদের মসজিদের থেকে কত বড় মসজিদ এই বাইতুল মুকাদ্দাস, একসঙ্গে জামাতে নামাজ পড়তে পারে এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষ। নবীজি যে মসজিদটি নিজ হাতে তৈরি করেছিলেন, এই মসজিদটির নাম হলো মসজিদ নববী। বর্তমানে এই মসজিদে একসঙ্গে নামাজ পড়তে পারে সাত লক্ষ পঁচিশ হাজার মানুষ। নারায়ে তাকবীর। মক্কা মুকাররমায় আল্লাহর প্রথম ইবাদতের ঘর, যে ঘরটির নাম হলো কাবা বাইতুল্লাহ শরীফ। এই কাবা ঘরকে কেন্দ্র করে চতুর্দিকে যে মসজিদে হারাম বানানো হয়েছে, হেরেমের মসজিদ, একসঙ্গে জামাতে নামাজ পড়তে পারে সাড়ে ছ লক্ষ মানুষ। আমার ভাইরা, হযরতে মরিয়মকে আল্লাহ বললেন, ইযহাব, এ মরিয়ম আর জঙ্গলে থেকে না, চলে যাও লোকালয়ে। আল্লাহ লোকালয়ে গেলে তো এবার পিঠ রক্ষা করা দায় পড়বে। এতদিন পেট মোটা ছিল, তাই কত মানুষ কত রকম মন্তব্য করেছে। আর এখন বাচ্চা কোলে করে নিয়ে গেলেই বলে তো বাচ্চা কার? কারণ আমি তো মিথ্যা বলতে পারবো না, আমি যেই বলবো আমার। বলে এবার তোর স্বামীর নাম বল, কোন ছেলেটা তোর এই অবৈধভাবে সন্তান জন্ম দিয়েছে তোর পেটে? আমি তো কোনো পুরুষের নাম বলতে পারবো না, কারণ কেউ আমার ধারে পাশে আসে নাই। আর না বলতে পারলেই তোরা মারধর করা ছাড়া আর কোনো উপায় দেখছি না। আল্লাহ বলেন, মরিয়ম, দেশের মানুষ বাচ্চা দেখে যখন জিজ্ঞাসা করবে বাচ্চাটা কার, কার দ্বারা হয়েছে, তখন শুধু একটা আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আমি কথা বললে তো তোমরা বিশ্বাস করবে না, কিছু যদি জানার দরকার থাকে আমার এই বাচ্চার কাছে জিজ্ঞাসা করো। তিন দিন মতান্তরে সাত দিন এই বাচ্চার বয়স, তিন দিন মতান্তরে সাত দিন এই বাচ্চার বয়স কোলে করে নিয়ে বাইতুল মুকাদ্দাস, পৃথিবীর সেরা একটি ইবাদতের ঘর, সেখানে যেই যে হাজির হয়েছে লোকজন দৌড়িয়ে সব এক জায়গায় জড়ো হয়েছে। হয়ে বলছে, এবার বলো বাচ্চার বাপকে, তোমার অবৈধ স্বামীকে। মরিয়ম বলছে, আমি উত্তর দিলে তোমরা আগেও বিশ্বাস করনি, এখনো বিশ্বাস করবে না, বরং আমার এই বাচ্চার কাছ থেকে উত্তর শুনে খুশি হও। ওরা বলে, এ তো সদ্যজাতা দু চার দিনের বাচ্চা, এ কি কথা বলতে পারে নাকি? বরং কথা বলতে তুমি পারো, তুমি বলো, আর আমি বললে তোমরা বিশ্বাস করবে না। এই জন্য আল্লাহ পাক আমার বাচ্চার জবান খুলে দিয়েছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। লোকজন ডেকে বলছে, মা ইসমুকে ইয়া আইয়ুহাল আতফাল, ইয়া ইবনি, এ ছোট বাচ্চা তোর নাম বল। ছোট বাচ্চা বলছে এসমি ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে তোর নাম ঈসা রুহুল্লাহ? বলে নাম হ্যাঁ। বলছে তাহলে মা ইসমু আবুকে, তোর বাপের নাম বল। ঈসা নবী চুপ করে বসে দিয়েছে। বলে তোর নামটা জিজ্ঞাসা করলাম তাড়াতাড়ি বললি, তোর বাপের নাম জিজ্ঞাসা করতে চুপ করে আছিস কেন? বলছে লাবি, আমার কোনো পিতা বাপ নাই। বলে মা ইসমু, মা ইসমুকে উম্মুকে, এ বাচ্চা তোর মায়ের নাম বল। বলে ইসমি মরিয়ম, আমার মায়ের নাম হলো মরিয়ম। তোর নামটা বললি ভালো, মায়ের নাম বললি ভালো, আর বাপের নাম করতে যে ঘুরে শুনি কেন? এই বাপের নামটা বল, চিন্তা আমাদের মগজ থেকে দূর হয়ে যাবে। ঈসা বলছেন আনা রুহুল্লাহ, আমি আল্লাহর তরফ থেকে আল্লাহর হুকুমে তৈরি হয়েছে, কোন পুরুষের সংস্পর্শে আমি আমার মায়ের পেটে জন্ম নিই নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বলে এই উত্তর আমাদের কাছে মনোপুত হলো না। ঈসা নবী বলছেন মনোপুত যদি না হয়, আমার বাপের নাম নিয়ে তোমাদের সংশয়, তা আমি কি দুটো একটা প্রশ্ন তোমাদের কাছে করতে পারি? বলে পাঁচ সাত দিনের বাচ্চা তুমি, তুমি আবার প্রশ্ন করবে? উনি বলছেন নাম ইয়া ইহা নাস, এ জনসকল, হ্যাঁ তোমরা প্রশ্ন করবে আর আমি উত্তর দেবো, আমি কি প্রশ্ন করতে জানি না? বলে তাহলে করো, কোন বলো তুমি কি বলতে চাইছো? ঈসা নবী বললেন পৃথিবীতে একজন পুরুষ এসেছিল অতীতকালে, যার নাম ছিল আদম সফিউল্লাহ, তারে কি তোমরা চেনো? সবাই বলছে নাম হ্যাঁ, উনি হলেন আদি পিতা আদম সফিউল্লাহ। আল্লাহ যারে পৃথিবীর মাটি দিয়ে জান্নাতের ভিতরে বানিয়ে দুনিয়ায় নিক্ষেপ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় দেশের মানুষ, সিরিয়ার মানুষ, প্যালেস্টাইনের মানুষ, বাইতুল মুকাদ্দাসের এরিয়ার মানুষ, গাজা ভূখণ্ডের মানুষ, তোমরা বলো আদম সফিউল্লাহর বাপের নাম কি? যেই উত্তর দেবে সঙ্গে সঙ্গে আমার বাপের নামও বলে দেব ইনশাআল্লাহ। বলে খুব সহজ হয়ে যাবে।